নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI এ ভর্তি হয়েছো বা তোমরা যারা ত্রিপুরা ITI-তে আমাদের ভর্তি হয়েছো বা তোমরা যে কোনো আর কি আমাদের ভারতবর্ষের যে কোনো ITI-তে তোমরা যদি ভর্তি হয়ে থাকো এবং তোমাদের যদি ট্রেড ফিটার ট্রেড হয়ে থাকে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। আমি আরেকবার বলছি, তোমরা যারা ফিটার ট্রেডে ভর্তি হয়ে গেছো অলরেডি এবছর, তোমরা সেটা হতে পারে আমাদের ত্রিপুরা স্টেট, সেটা হতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট, সেটা হতে পারে আমাদের অন্যান্য আদার্স যত স্টেট বা আমাদের যে ইউটি আছে সেগুলো কিন্তু আমাদের হতে পারে। তোমরা যেখান থেকেই আর কি হয়ে থাকো না কেন, তোমরা যদি বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ফিটার ট্রেড যদি তোমরা নিয়ে থাকো। কেননা দেখো, আমাদের ITI-তে যে পড়াশোনা হয়ে থাকে সেটা তুমি যে স্টেটেরই হও না কেন, যে ইউটিরই হও না কেন, আমাদের প্রত্যেক ITI এর যে সিলেবাস এবং ক্লাসের যে নিয়মকানুন সেগুলো কিন্তু প্রায় কিন্তু আমাদের সমান। এবং আমাদের যে সিলেবাস যেটা সবথেকে মেইন ইম্পর্টেন্ট, যতগুলো সাবজেক্ট আমাদেরকে পড়তে হয় প্রত্যেক ITI এ কিন্তু আমাদের সেম পড়তে হয়। অর্থাৎ এখানে আমাদের সাবজেক্ট কিন্তু প্রায় 5টা সাবজেক্ট থাকে। আমরা প্র্যাকটিক্যাল যেই আমাদের আর কি সাবজেক্ট আছে সেটা যদি আমরা নেই তাহলে সেটাকে নিয়ে আমাদের টোটাল 5টা সাবজেক্ট কিন্তু এখানে আমাদেরকে পড়তে হয় ITI-তে। তো এখানে দেখো, তোমরা যারা ITI-তে এবছর অলরেডি, বারবার করে বলছি, তোমরা যারা অলরেডি চান্স পেয়ে গিয়েছো বা ভর্তি হয়েছো, সেটা হতে পারে প্রাইভেট বা আমাদের ত্রিপুরা বোর্ডে যেরকম সরকারি মতে কিন্তু আমাদের প্রায় ভর্তি প্রক্রিয়া চলছে, অর্থাৎ চান্স তোমরা যারা পেয়েছো, তো তোমাদের দেখো এখানে তোমাদের জন্য আমাদের এই Online Study ITI চ্যানেলের তরফ থেকে কিন্তু এবছর তোমাদেরকে আমি অনেক দিন ধরেই কিন্তু এই ব্যাপারগুলো সম্পর্কে জানাচ্ছি যে আমাদের এই Online Study ITI চ্যানেলের তরফ থেকে কিন্তু তোমাদের জন্য এবছর একটা সুবর্ণ সুযোগ কিন্তু ভাই দিচ্ছি। কেননা তোমরা যদি আমাদের এই Online Study ITI চ্যানেলের যে আমরা আর কি কোর্সটা তোমাদের জন্য রেখেছি ফিটার ট্রেডের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য, তোমরা যদি এই কোর্সটা যদি তোমরা নিতে চাও তো তোমরা অবশ্যই দেখো আমাদের Telegram চ্যানেলের লিঙ্কটা কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই এই কোর্সের জন্য কিন্তু তোমরা সেখানে যুক্ত হয়ে যাও। সেখান থেকে কিন্তু আমরা তোমাদেরকে জানাবো তোমরা কিভাবে আর কি আমাদের কোর্সে যুক্ত হবে। বারবার করে শুনবে ভালো করে কিন্তু একটু, তোমরা যারা কোর্স নিতে চাও এরকম ক্যান্ডিডেট যদি বা স্টুডেন্ট তোমরা যারা আর কি আছো, তোমরাই কিন্তু শুধুমাত্র সেই যে আমাদের লিঙ্ক অর্থাৎ যে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্কটা দিয়েছি, এই Telegram চ্যানেলের বা এই যে গ্রুপটা আর কি আছে এই গ্রুপের সঙ্গে কিন্তু যুক্ত হও। বাদ বাকি কোনো স্টুডেন্ট অর্থাৎ ইলেকট্রিশিয়ান থেকে যদি তোমরা থেকে থাকো বা অন্যান্য যে সকল ট্রেড আছে সেই সকল ট্রেড থেকে যদি তোমরা কেউ থেকে থাকো, তাহলে আমি বলবো তোমরা কিন্তু সেই যে গ্রুপ আছে সেই গ্রুপের সঙ্গে যুক্ত হওয়ার তোমাদের কোনো দরকার নেই। এছাড়া তোমরা যারা এখনও পর্যন্ত চান্স পাওনি বা যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI এর সরকারি মতে যেহেতু এখনও পর্যন্ত আমাদের কোনো কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়নি, তো তোমাদেরও কিন্তু এখন আপাতত এই গ্রুপে যে আর কি আমাদের আর কি গ্রুপ আছে, এই গ্রুপে তোমাদেরকে আসার কোনো দরকার নেই। যখন আর কি তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হবে আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দেবো। আপাতত সেই সকল ছাত্রছাত্রীদের জন্য কিন্তু আমি বলছি, তোমরা যারা ফিটার ট্রেডে চান্স পেয়ে গিয়েছো এবং তোমরা যদি চাও আমাদের এই Online Study ITI চ্যানেলের তরফ থেকে যে বেঙ্গলি ভাষায় তোমাদেরকে যে কোর্স আর কি আমরা করাতে চলেছি, অর্থাৎ যে টিউশনটা আর কি আমরা দিচ্ছি তোমাদেরকে ট্রেড থিওরি সাবজেক্টের শুধু, তো এই সাবজেক্টটা তোমরা পড়ার জন্য কিন্তু যদি চাও তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারো। এখানে আরেকবার তোমাদেরকে বলতে চাই যে দেখো, এখানে আমরা যে কোর্স ফিটা দেখছি, তোমরা যে আর কি কোর্স ফিটা দেখতে পাচ্ছ যে 7200 টাকা, এই কোর্স ফিটা কিন্তু তোমাদেরকে একদম মিনিমামে কিন্তু নিয়ে আসা হয়েছে। এবং এখন যে কোর্স ফি তোমরা দেখতে পাচ্ছ 2999 টাকা, এই 2999 টাকাতে কিন্তু তোমরা ফুল কমপ্লিট সিলেবাস তোমাদের করানো হবে। এরপরে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো তোমাদের এক্সামে সব থেকে বেশি কিন্তু হেল্প করবে এবং হুবহু আর কি আমাদের যে কমনযোগ্য যে প্রশ্ন সেগুলো কিন্তু তোমরা এক্সামে দেখতে পাবে, এরকম কোশ্চেন কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। এছাড়াও দেখো রেকর্ডেড ক্লাস তোমরা এখান থেকে যে আর কি কোর্সটা তোমরা করবে এটা কিন্তু রেকর্ডেড ক্লাস করবে এবং এর সঙ্গে সঙ্গে পিডিএফ যে নোটস হ্যান্ড রিটেন কিন্তু তোমরা পিডিএফ নোটস পেয়ে যাবে। প্লাস কিন্তু আমি চেষ্টা করব টাইপিং করেও তোমাদেরকে পিডিএফ নোটস প্রোভাইড করার। তো এখানে তোমরা কী কী পাচ্ছ, full complete syllabus, important question তোমরা পেয়ে যাচ্ছ, recorded class plus PDF notes পেয়ে যাচ্ছ এবং সবথেকে মোস্ট যেটা আর কি তোমাদেরকে এই যে কোর্স, এই কোর্সে আর কি তোমাদেরকে বেসিক টু অ্যাডভান্স লেভেলে যে নিয়ে যাবে সেটা এটাই যে তোমাদেরকে এখানে তো পুরো কমপ্লিট সিলেবাস করানো হবে, কিন্তু এই যে সিলেবাসটা তোমাদের কমপ্লিট করানো হবে সেটা কিন্তু 4 থেকে 5 মাস বা 6 থেকে 7 মাসের মধ্যে কিন্তু আমরা তোমাদের যে ফুল কমপ্লিট সিলেবাস আমরা কিন্তু করানোর চেষ্টা করব। এবং বুঝতেই পারছো যে এই সময়ের মধ্যে যদি তোমরা 6 মাসের মধ্যে যদি কমপ্লিট করো তাহলে পরবর্তী যে 6 মাস আছে সেটা কিন্তু তোমরা রিভিশনের জন্য কিন্তু টাইম দিতে পারছো। এবং এই যে তোমরা কোর্সটা নেবে, এই কোর্সটা দেখো তোমরা যতদিন পর্যন্ত তোমাদের এক্সাম না হচ্ছে ফার্স্ট ইয়ারের প্রথম বর্ষের তোমাদের যতদিন পর্যন্ত না এক্সাম হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তোমরা এই কোর্সটা কিন্তু তোমরা কিন্তু অ্যাক্সেস পেয়ে যাবে। এবং এই কোর্সটা দেখো যে আর কি তোমরা দেখতে পাচ্ছ এই যে আর কি তোমরা পরিমাণ, অর্থাৎ পরিমাণ কি এখানে যে তোমরা কোর্স ফিটা দেখছো এই কোর্স ফিটা কিন্তু তোমাদের দেওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র 2999 টাকাতে তোমরা কিন্তু এখানে যুক্ত হতে পারবে। কিভাবে যুক্ত হবে না হবে সব কিছু জানাবো। আপাতত তোমরা আমাদের যে Telegram চ্যানেলের লিঙ্ক যেটা দিয়েছি সেখানে কিন্তু তোমরা যাও, সেখান থেকে কিন্তু তোমরা যুক্ত হয়ে যাও। এখানে দেখো তোমরা যদি অনেকে যদি জিজ্ঞাসা করো যে এখানে ক্লাস যিনি নেবেন ওনার কোয়ালিফিকেশন কি আছে, তো দেখো আমি কিন্তু তোমাদের ক্লাস নেব এবং আমি একজন সিআইটিএস কোয়ালিফাইড কিন্তু ইনস্ট্রাক্টর আছি। তো এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই যে কোয়ালিফিকেশন অর্থাৎ যিনি আর কি ক্লাস নেবে তার মানে শিক্ষাগত যোগ্যতা কি আছে। তো এখানে দেখো স্পষ্টভাবে তোমাদেরকে বলছি, সরি, ক্লাস কিন্তু আমি তোমাদেরকে নেব এবং এখানে ক্লাসে কিন্তু একদম বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু তোমাদেরকে আমি করাবো। এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই তোমরা যারা আর কি আমাদের এই কোর্সটা নিতে যাচ্ছ, তোমাদের জন্য কিন্তু এবছর আমরা এই Online Study ITI চ্যানেলের তরফ থেকে কিন্তু তোমাদেরকে একটা সুবর্ণ সুযোগ দিচ্ছি। তোমরা কিন্তু এই সুযোগটা কিন্তু নিতে কিন্তু পারো। যদি তোমরা চাও যে তোমরা কোচিং অর্থাৎ টিউশন নেবে আর ট্রেড থিওরি সাবজেক্টের জন্য, তো তোমরা অবশ্যই কিন্তু নিতে পারো। ঠিক, তো আশা রাখি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যারা যারা চান্স পেয়েছো অবশ্যই শেষে আরেকবার বলছি, আমাদের ডেসক্রিপশন বক্সে দেখো এখানে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা আমাদের Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আর এখানে দেখো আরেকটা কথা বলতে চাই, তোমরা যারা নতুন আছো, তোমরা যদি এই Online Study ITI চ্যানেলে প্রথম আর কি আসলে, তো তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও, কেননা এই চ্যানেল থেকে তোমরা ITI related update থেকে শুরু করে ক্লাস পর্যন্ত কিন্তু করতে পারবে। কেননা এই যে চ্যানেল আছে এখানেও কিন্তু কিছু কিছু আর কি ক্লাস আছে, সেই ক্লাসগুলো কিন্তু তোমাদেরকে করানো হবে। ঠিক।